অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, এই মেশিন দিয়ে কি কংক্রিট ড্রিল করা যাবে? হ্যাঁ, এতে আছে আটশো ওয়াটের হাই পাওয়ার মোটর আর হ্যামার ফাংশন, যা কংক্রিট, ইট, দেয়াল সব কিছুতেই চমৎকারভাবে কাজ করে। প্রশ্ন দুই, এটা কি শুধু ড্রিল করে নাকি অন্য কাজেও লাগে? এটি ডুয়েল ফাংশন, ড্রিল মোড, কাঠ, লোহা, প্লাস্টিকের সহজ ড্রিলিং, হ্যামার মোড, কংক্রিট বা শক্ত দেয়ালে শক্তিশালী ড্রিলিং। ব্যবহার সহজ, ওজন বেশি নাকি? খুব সহজ, সফট রাবার গ্রিপ আর সাইড হ্যান্ডেল থাকায় হাতেও চাপ পড়ে না, ওজন ভারী না, ব্যালেন্স একদম পারফেক্ট। প্রশ্ন চার, এটা দিয়ে আমি ঘরের কাজ করতে পারবো? অবশ্যই, আপনি ঘরের সেলফ লাগানো, এসি বা টিভি সেট বা ঘর মেরামতের সব কাজেই ব্যবহার করতে পারবেন। প্যাকেটের ভিতরে কি কি পাবেন? মেশিন ছাড়াও পাবেন একটি সাইড হ্যান্ডেল, একটি গেজ পাবেন, ইউজার ম্যানুয়াল পাবেন, একটা সুন্দর প্লাস্টিক টুল বক্স পাবেন, পাঁচ পিস বিট পাবেন, এটার সাথে ড্রিল বিট পাঁচ পিস পাবেন। প্রশ্ন, দাম অনুযায়ী কি ভালো? হ্যাঁ, এই দামে ইনকোর ছয় হাজার পঞ্চাশ টাকা ইনকো দিচ্ছে ব্র্যান্ডেড মানের পারফরমেন্স। এটি একমাত্র মেশিন যা আপনি একবার কিনলে অনেক বছর নিশ্চিন্তে চালাতে পারবেন। শেষ কথা, ইনকো মানে শুধু একটা মেশিন না, ইনকো মানে ভরসা, ইনকো মানে পাওয়ার, ইনকো মানে প্রফেশনাল ফিনিশিং। আপনারা যদি কেউ ড্রিল মেশিন কিনতে চান, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়ে বাজার থেকে লোকাল ড্রিল কেনার থেকে একটু বাজেট বাড়িয়ে আপনারা আমাদের ইনকোর এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা দীর্ঘদিন চালাতে পারবেন, লং টেকসই হবে।